বানানো হয়েছে 5 টাকার নোট দিয়ে বানানো হয়েছে, বাবা খাওয়া সম্ভবত এটাকে বলে। এই যে সিগারেট পাওয়া গেছে, আগুন পাওয়া গিয়েছে। এটাকে ডেন্ডি বলে না কি বলে, জুতার গাম মেনলি আর কি, নেশা করে, এটা পাওয়া গেছে এখানে। এবং হচ্ছে এই যে টাকা দিয়ে বানানো হয়েছে নেশা করার, বাবা সম্ভবত নাম এটার, এটা পাওয়া গেছে, সিগারেট পাওয়া গেছে, আগুন পাওয়া গেছে। এই যে এখানে ছুরি পাওয়া গিয়েছে এখানে, এর আগেও আমরা আরো কয়েক জায়গায় ছুরি পেয়েছি, কেচি পেয়েছি, ব্লেড পেয়েছি। এদের কাছে গাঁজা পাওয়া যায়, রাতের বেলা আরো অনেক কিছু পাওয়া যায়, আমরা অলরেডি প্রমাণ পেয়েছি। এই যে এখানে ছুরি পাওয়া গিয়েছে এখানে, এর আগেও আমরা আরো কয়েক জায়গায় ছুরি পেয়েছি, কেচি পেয়েছি, ব্লেড পেয়েছি। কিন্তু আমাদের কাছে এরকম অসংখ্য এভিডেন্স আছে যে তারা এই সমস্ত অস্ত্রগুলো ব্যবহার করে তারা সন্ধ্যার পরে এইসব জায়গায় ছিনতাইয়ের সাথে জড়িত হয়। তারা এখানে আমরা কিন্তু ওই যে মাদক নেওয়ার জন্য সিরিঞ্জও পেয়েছি। অর্থাৎ তারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে অবস্থান করে এই ধরনের মাদকাসক্ত কাজগুলো করে, মাদক কারবারের কাজ করে এবং এদের অধিকাংশ হচ্ছে ব্যবসায়ী। তো সেই জায়গা থেকে মূলত আমাদের প্রক্রিয়ার টিম তাদের নিয়মিত কাজের অংশ হিসেবে আজকে অভিযান পরিচালনা করছে এবং সাথে আমাদের ডাকসু বডি আমরা সমন্বয় করছি আর কি। তো আমরা সামনে আরও যাব। আমাদের কাছে ভয় লাগতেছে আসলে যে ক্যাম্পাসের ভেতরে অবস্থান করে এখান থেকে আমাদের শিক্ষার্থীরা আসা যাওয়া করে নিয়মিত, আমাদের ফিমেল স্টুডেন্ট যারা তারাও কিন্তু আসা যাওয়া করে। সো এদের দ্বারা কিন্তু আমাদের নারী শিক্ষার্থীরা মাঝে মধ্যে হ্যারাসমেন্টের শিকার হয়েছে। তো আমরা আমাদের সেই জায়গা থেকে আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা কনসার্ন এমন কোনো বিষয় আমরা ছাড় রাখবো না। আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের যা কিছু করা প্রয়োজন আমরা করবো নিয়মের ভিতরে থেকেই। এই ধরনের ব্যাপারগুলো অবশ্যই সিরিয়াস আমাদের সিকিউরিটি কনসার্ন। ওই জায়গা থেকে এটা মূলত আমাদের প্রক্রিয়া টিমের নিয়মিত কাজ যে তারা বিভিন্ন অভিযান পরিচালনা করে ক্যাম্পাসের নিরাপত্তা সুরক্ষিত রাখার জন্য। কিন্তু এখন যেহেতু আগে ডাকসু ছিল না, এখন ডাকসু হয়েছে, তো ডাকসুতে আমাদের অন্যতম ইশতেহার ছিল, আমাদের অন্যতম ওয়াদা ছিল যে আমরা আমাদের ক্যাম্পাসটাকে আমাদের শিক্ষার্থীদের জন্য নিরাপদ শিক্ষার্থী বান্ধব করব। ওই জায়গা থেকে আমরা প্রক্রিয়া টিমের সাথে সমন্বয় করে ডাকসু বডি আজকে এখানে এই অভিযানটা পরিচালনা করছি। এবং আপনারা দেখেছেন কিন্তু এখানে অভিযান পরিচালনা করতে আসার পরে আপনি প্রথমে যে কথা বলেছেন যেখানে মাদক কারবার হয়, তার প্রমাণ কিন্তু আমরা পেয়েছি।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।